গণসংখ্যা নিবেশন। গণসংখ্যা নিবেশনটা হলো ডাটা তথ্য উপস্থাপনের একটা পদ্ধতি, যা আমাদের ডাটা প্রেজেন্টেশনের যে অনেকগুলো ওয়ে আছে তার মধ্যে একটা হলো যেমন ক্লাসিফিকেশন, শ্রেণীকরণ, তারপর হলো সারিবদ্ধকরণ, গ্রাফ চার্ট, তার মধ্যে একটা হলো গণসংখ্যা নিবেশন। এখন গণসংখ্যা নিবেশনটা কি? গণসংখ্যা নিবেশন হলো তোমার আমার যে ডেটা থাকে বা উপাত্ত থাকে, সেই ডেটা বা উপাত্তকে ছোট ছোট অংশে ভাগ করে প্রত্যেক ছোট ছোট অংশে বা শ্রেণীতে কতগুলো ডেটা আছে তা সাজিয়ে লেখার একটা পদ্ধতি হলো গণসংখ্যা নিবেশন। এবং এই গণসংখ্যা নিবেশনটা হলো একটা সারণী, মানে একটা টেবিলের মাধ্যমে ডাটাটাকে উপস্থাপন করা। যেমন আমার এখানে চল্লিশ জন ছাত্রের পরিসংখ্যান বিষয়ের প্রাপ্ত নম্বর দেয়া আছে। এই যে একুশ, আটত্রিশ, সত্তর, ছাপ্পান্ন, এগুলো হলো আমার পরিসংখ্যান বিষয়ে চল্লিশ জন ছাত্রের তথ্য। এখন এই গণসংখ্যা নিবেশন, এই ডাটাটাকে আমরা যখন গণসংখ্যা নিবেশনের মাধ্যমে উপস্থাপন করব তখন আসলে ফলাফলটা আসলে এইভাবে দেখা যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটা কলাম আছে, একটা হলো শ্রেণী ব্যবধান, আরেকটা হলো টালি, আর একটা হলো গণসংখ্যা। এই তিনটা কলামই হলো গণসংখ্যা নিবেশনের প্রধান উপাদান। এরপরে আরো দুইটা কলাম আছে, ক্রমযোজিত গণসংখ্যা, তারপর হলো মধ্যবিন্দু।